চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আজ আমি চলে আসছি Dream Heaven Restaurant and Party Center Narail লোহাগড়াতে। ঢাকার সব চাইনিজ রেস্টুরেন্টগুলাই এখন আমাদের নড়াইল লোহাগড়াতেই একে একে হয়ে যাচ্ছে। তো আমি সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব যে ঢাকার বড় বড় চাইনিজ রেস্টুরেন্টগুলো এখন আমাদের নড়াইল লোহাগড়াতে। আমি নড়াইলের মেয়ে, আমার বাড়ি নড়াইল লোহাগড়াতে। তো যেহেতু আমি নড়াইলের মেয়ে, সেহেতু আমার তো আসলে ভীষণ ভালো লেগেছে এই রেস্টুরেন্টের সব কিছুই। তো আমি এই রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারের ভিতরে ঢুকে গেলাম, পুরো ভিউটাই আমি আপনাদের দেখাবো। তো এখানে হচ্ছে আপনার বিয়ে, বৌভাত, birthday celebration, get together, party, সব ধরনের প্রোগ্রাম এখানে সেলিব্রেশন করা হয়। আগে থেকে বুকিং দিতে হবে, আগে থেকে বুকিং দিলে সব ধরনের প্রোগ্রাম এবং পার্টি আপনারা খুব ভালোভাবেই এখানে সেলিব্রেশন করতে পারবেন। আর এদের খাবারের কোয়ালিটিও অনেক ভালো। এখানে আপনি সব ধরনের খাবার পাবেন, একদম চাইনিজ আইটেম থেকে শুরু করে সি ফুড থেকে শুরু করে সব ধরনের খাবার আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানকার খাবারের কোয়ালিটি এবং মান খুবই ভালো। আমি তো খুবই খেতে পছন্দ করি এখানকার খাবার এবং আমি বারবার খাই, আমার ফ্যামিলিও বারবার খায় এবং আমার ফ্যামিলিও চলে আসে এখানে মানে খাওয়ার জন্য। এবং এদের খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। আর আমি যখন এখানে আমি আসতে পারি না, তখন আমি অনলাইনে অর্ডার করি। অনলাইনে অর্ডার করলে তারা তাদের ডেলিভারি ম্যান আমাকে বাসায় খাবারগুলো পৌঁছে দেয়। আমি ঢাকা থেকেই যখন চলে আসি নড়াইল লোহাগড়াতে আমার বাড়িতে, তখনই আমি এখানে খেতে চলে আসি আব্বু আম্মুকে নিয়ে। আর আসলে এখানে এত মজা করে আমরা খাওয়া দাওয়া করি যে পুরো মোমেন্টটাই খুবই সুন্দরভাবে কাটানো হয়। আর বরাবরই এখানকার খাবার আমার খুবই পছন্দের। তো আমি ঢাকা থেকে যখন বাড়িতে আসি তখন আমি ড্রিম হ্যাভেন এবং পার্টি সেন্টারে চলে আসি এনজয় করার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। আর দেখেন এর ভেতরে ডেকোরেশনটা কত সুন্দর, কত সুন্দরভাবে তারা গুছিয়েছে এবং ডেকোরেশন করেছে। এখানে আপনার খুব অল্প সময়ের মধ্যে এই ড্রিম হ্যাভেন রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারটা খুবই পপুলার হয়েছে। এবং আমাদের এরকম নড়াইল জেলাতে লোহাগড়াতে এরকম আরও অনেক চাইনিজ রেস্টুরেন্ট আছে। আমি আপনাদের একে একে সবগুলোই ইনশাল্লাহ দেখাবো। এবার দেখেন এই ভেতরের ভিউটা কত সুন্দর। আমি তো মানে আমার দোলনাটা এত ভালো লেগেছে যে আমি এই দোলনায় বসে ফটো সেশন করলাম, ভিডিও করলাম, মানে আমার খুব ভালো লেগেছে। আর এখানে আপনার সুন্দর সুন্দর মানে বসার জায়গা, তারপরে খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করা, যেই আসে না কেন তার খুব ভালো লাগে। এবং আপনারা আপনাদের সব ধরনের প্রোগ্রামগুলা খুব পরিপাটিভাবেই নিজেদের ইচ্ছা মতো এখানে সেলিব্রেশন করতে পারবেন। আর এখানে যারা দায়িত্বে আছে ওয়েটার, তারপরে এখানে যারা অন্যান্য সকল যারা দায়িত্বে আছে তাদের ব্যবহারও খুব ভালো, তারা অনেক আন্তরিক এবং খুব আন্তরিকতার সাথেই তাদের সার্ভিস দিয়ে থাকেন।
আপনারা অবশ্যই চলে আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, দেখবেন খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা সময় পার করতে পারবেন। এটা লোকেশন হচ্ছে তিনশো সত্তর বাই এক Momin tower, school road, Lohagara বাজার, নড়াইলে অবস্থিত। এবং এটা একদম ফ্রন্ট সাইডে, একদম লোহাগড়া পাইলট স্কুলের পাশেই। সুতরাং আপনাদের চিনতে খুব বেশি কঠিন মনে হবে না। আপনারা চলে আসবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে এবং খুব সুন্দর একটা সময় আপনারা এখানে কাটাতে পারবেন। আর এর ভেতরটা যে কত সুন্দর করে ডেকোরেশন করা, এটা আপনারা না আসলে না দেখলে বুঝতেই পারবেন না। যখন আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে এখানে চলে আসবেন খাওয়া দাওয়া করতে এবং ঘুরতে, তা তখনই বুঝতে পারবেন যে এর ভেতরটা কত সুন্দর। এখানে আপনারা বললামই তো শুরুতে যে সব ধরনের প্রোগ্রাম খুব ভালোভাবে সেলিব্রেশন করতে পারবেন, আগে থেকেই বুকিং দিতে হবে। আর এদের খাবারের কোয়ালিটি এবং মান কিন্তু ভীষণ ভালো। তো আমি আসলে পার্টি সেন্টারের ভিতরটা ঘোরাঘুরি করে এখন আমি ভিতরে চলে আসছি রেস্টুরেন্টের, কারণ এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করব। তো ভেতরটা দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু সব ধরনের খাবারই আপনারা পাবেন, যার যার পছন্দ মতো খাবার এখানে অর্ডার করলে সাথে সাথেই আপনারা সেই খাবারগুলো এখানে পেয়ে যাবেন। তো আমি এখন ভিতরে চলে আসছি, এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করব। তো খাবার আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তো ওয়েটার আমাকে খাবার দিয়ে দিবে। তো এখন আমার খাওয়ার পালা। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। বাইরে ওয়েদারটা মানে বাতাস, বৃষ্টি সব মিলিয়ে ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর। আর আমরা আসলে যার যার প্রফেশন থেকে অন্তত সপ্তাহে দুই তিন দিন সময় বের করা উচিত খাওয়া দাওয়া করার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য। তো এখানে অলরেডি আমার খাবার চলে আসছে, ওয়েটার আমাকে খাবার দিয়ে গেল। আমি এখানে খাবার অর্ডার দিয়েছিলাম মাটির হাঁড়ির বিরিয়ানি, থাই স্যুপ এবং সালাদ। তো তারা আমাকে খাবার দিয়ে গেল। আর এখানকার সব খাবারই কিন্তু খুবই টেস্টি এবং ইয়াম্মি। আমি এখানকার সব খাবারই খুব এনজয় করে খাই এবং এদের সব খাবারই আমার ভীষণ পছন্দ। আর এই যে দেখছেন মাটির হাঁড়ির বিরিয়ানি, এটা কিন্তু ভীষণ টেস্টি। যারা এটা একবার খায় তারা তো বারবার খেতে চলে আসে এবং এই মাটির হাঁড়ির বিরিয়ানিটা ভীষণ পপুলার। আমারও ভীষণ ভালো লাগে এই বিরিয়ানিটা। তো যাই হোক, আমি এখন ধীরে ধীরে খাবার খাচ্ছি, খাবার খাওয়ার ট্রাই করতেছি। আর বাইরে যেহেতু ওয়েদারটা ভীষণ সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো এই ওয়েদারে এত মজার মজার খাবার খেতে আসলে সবারই ভালো লাগে। তো এখন আমি খাবারগুলা খাচ্ছি, আর খাবারগুলা তো বরাবরই খুবই টেস্টি, আসলে নতুন করে বলার কিছু নেই। আর এই বিরিয়ানিটা খেতেও ভীষণ মানে মজা। তো আমি এখন এই বিরিয়ানিটা একটু খাবো। আমার শুটিং থাকার কারণে আমার খাবারের প্রতি একটু সচেতন থাকতে হয়, কেয়ারফুলি থাকতে হয়। তো যেহেতু আমার শুটিং থাকে, তো সেহেতু আমি একটু খাবার দাবার একটু মেনটেন করেই চলি। তাই এখানে আমি একটু অল্প পরিমাণেই টেস্ট করতেছি। আর এদের খাবারের প্রশংসা সে মানে বলে তো শেষ করা যাবে না, এদের খাবার বরাবরই খুবই টেস্টি এবং ইয়াম্মি। তো যাই হোক, এখানে এই হাঁড়ির বিরিয়ানিটাও ভীষণ মজার ছিল।
আপনারাও কিন্তু চলে আসবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস নিয়ে Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টারে। অবশ্যই এখানকার খাবার আপনারা একবার হলেও টেস্ট করে দেখবেন, আপনাদের বারবার চলে আসতে ইচ্ছা করবে। আর ওই যে শুরুতেই বললাম যে এদের খাবারের কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো এবং টেস্টি, সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন Dream Heaven এবং পার্টি সেন্টারে। আমি তো ঢাকা থেকে যখনই লোহাগড়াতে আসি তখনই আমি সুযোগ পেলেই চলে আসি Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টারে। আর দেখেন এদের ভেতরের স্পেসটা কত বড়। আপনারা এখানে আপনাদের ফুল ফ্যামিলি নিয়েই খেতে চলে আসতে পারবেন, কারণ এদের যথেষ্ট স্পেস ভেতরে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এখানে এই মাটির হাঁড়ির বিরিয়ানিটা এত ইয়াম্মি ছিল যে আমি তো আসলে বসে দাঁড়িয়ে সবভাবেই খাচ্ছি, কারণ এটা আমার বরাবরই খুব পছন্দ এবং আজকে স্পেশালি এটা আমার আরও ভীষণ টেস্টি এবং ইয়াম্মি লাগছে। আসলে এদের সব খাবারই খুবই ভালো, হ্যাঁ, এটা আসলে বলে শেষ করা যাবে না। এখানে আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে এদের খাবারগুলা কত টেস্টি এবং ইয়াম্মি। তো আপনারা সবাই অবশ্যই চলে আসবেন Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টারে। অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে এবং খুব মজা করেই এখানকার খাবার আপনারা খেতে পারবেন। তো আমি হচ্ছে বরাবরই শশা খেতে খুব পছন্দ করি, আর শশা তো আসলে মানে স্কিনের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আপনারাও বেশি শশা খাবেন, আমিও শশা খেতে অনেক পছন্দ করি। তো এখানে আমি শশা খাচ্ছিলাম, তো একটু দুষ্টুমি করে আবার একটু মরিচ খাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি এতটা মরিচ খেতে পছন্দ করি না, স্পাইসি খেতে পছন্দ করি না, তাই একটু ঢং করতেছিলাম আর কি মরিচটা নিয়ে। তো যাই হোক, এখানে আমি কয়েক পিস শশা খেলাম, কারণ শশা আমার অনেক পছন্দ এবং এটা অনেক হেলদি এবং স্কিনের জন্য অনেক ভালো। সুতরাং আপনারাও আপনাদের দৈনন্দিন জীবনে শশা বেশি বেশি খাবেন। তো এখানে আমার এই সালাদটাও খুব পছন্দ, এটাও আমি বরাবরই খুব পছন্দ করি, খুব মজা করেই খাই। তো যাই হোক, এখানকার সবগুলো খাবারই খুবই ইয়াম্মি ছিল, টেস্টি ছিল। আসলে আমরা যে যার প্রফেশনে আছি না কেন, মানে সুযোগ পেলেই প্রত্যেকটা মানুষেরই উচিত যে তার ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে ঘুরতে বের হওয়া, খাওয়া দাওয়া করা, মানে সুন্দর একটা মুহূর্ত পার করা। এবং খাওয়া দাওয়া ঘোরাঘুরির পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাকে রেগুলার ব্যায়াম করতে হবে, ইয়োগা করতে হবে, পরিশ্রম করতে হবে, কারণ দৈনন্দিন জীবনে আপনার ইয়োগা এবং ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। তাই আপনারা কাজের ফাঁকে যখনই ফ্রি থাকবেন তখনই অবশ্যই আপনারা ব্যায়াম করবেন, ইয়োগা করবেন, পানি বেশি করে খাবেন, তাহলে দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে। আর জীবনে আসলে দৈনন্দিন জীবনে সুস্থ থাকাটা খুবই জরুরি, তাই অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ব্যায়াম করবেন, পানি খাবেন বেশি বেশি।
তো এখানে সব মিলিয়ে এদের খাবারের মান অনেক ভালো ছিল। আমি তো খুব এনজয় করেই খাচ্ছি, আমার খুব ভীষণ ভালো লাগতেছে। আপনারাও চলে আসবেন অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে। আমি যেদিন শুটিং রাখি না সেদিন তো আমি ঘুরতে বের হয়ে যাই, খেতে বের হয়ে যাই, কারণ আমি ঘোরাঘুরি করতে পছন্দ করি, খেতেও অনেক পছন্দ করি। আর যেহেতু আমরা শিল্পী মানুষ, আর শিল্পী মানুষরা যে ঘুরতে পছন্দ করে সেটা কম বেশি সবারই জানা আছে। তাই যেদিন আমি শুটিং রাখি না, সুযোগ পেলেই আমি খাওয়া দাওয়া করতে এবং ঘুরতে বের হয়ে যাই। এবং খাওয়া দাওয়া ঘোরাঘুরি করার শেষে আমি টঙের দোকানে চা খাই, কারণ টঙের দোকানে চা খেতে আমি বরাবরই খুব পছন্দ করি। আর আমি মনে করি প্রতিটা মানুষেরই দৈনন্দিন জীবনে ভালো থাকার জন্য হলেও, সুস্থ থাকার জন্য হলেও বাইরে ঘুরতে যাওয়া উচিত, খাওয়া দাওয়া করা উচিত। তাতে আপনার বাকি সময়টা অনেক ভালো কাটবে এবং জীবন চলার পথটাও অনেক মসৃণ হবে এবং আপনি অনেক শান্তিতে থাকবেন। এই রেস্টুরেন্টের ভেতরের এই জায়গাটা ভীষণ ইউনিক এবং আমার ভীষণ ভালো লাগে। আপনারাও এখানে বসেই খেতে পারবেন। আর এদের ভেতরের প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর করে ডেকোরেশন করা। তো যাই হোক, আমি তো খুব মজা করেই খাওয়া দাওয়া করতেছি। আর আসলে এতগুলো খাবার একসাথে খাওয়া তো পসিবল না, তো আমি এই খাবারগুলো পার্সেল করে আমি আব্বু আম্মুর জন্য বাসায় নিয়ে যাব। তো ওয়েটারকে বললাম যে সবগুলো খাবার খুব ভালোভাবে আমাকে পার্সেল করে দেওয়ার জন্য। ওয়েটার আমাকে খুব ভালোভাবেই খাবারগুলো পার্সেল করে রেডি করে দিল। আবার বলে দিচ্ছি, Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টার, তিনশো সত্তর বাই এক, Momin tower, school road, Lohagara বাজার, নড়াইল। এটা একদম ফ্রন্ট সাইডেই অবস্থিত, সুতরাং আপনারা খুব ইজিলি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে চলে আসতে পারবেন এখানে খেতে। এবং এখানে সব ধরনের প্রোগ্রামই সেলিব্রেশন করা হয়, আগে থেকেই বুকিং দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের সব ধরনের প্রোগ্রাম এখানে ভালোভাবে সেলিব্রেশন করতে পারবেন। তো এখন আসলে আমার বিদায় নেওয়ার পালা, তো আমি এখন বিদায় নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে চলে আসবেন Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টারে। অবশ্যই আপনাদের খুব ভালো একটা সময় পার করতে পারবেন এবং সময়টাও ভালোভাবে কাটবে। অবশ্যই অবশ্যই আপনারা Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টারে চলে আসবেন। দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। এবং আপনারা আপনাদের যার যার প্রফেশন থেকে ফ্যামিলি নিয়ে এবং ফ্রেন্ডস নিয়ে চলে আসবেন এই Dream Heaven Restaurant এবং পার্টি সেন্টারে ঘুরতে এবং খাওয়া দাওয়া করতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।